আমাদের বাংলাদেশে একজন বিদগ্ধ আলেম, তেনার নাম কাজী ইব্রাহীম। কি নাম? হাজার হাজার আলেমের ওস্তাদ,
একেবারে খাঁটি কথা কইছ ওস্তা ইয়ে হুজুর, একেবারে খাঁটি কথা। এই যে কাজী ইব্রাহিম একেবারে বাংলাদেশের হাজার হাজার যে সমস্ত আলেম ওলামা আছে তাদের ওস্তাদ, এতে কিন্তু কোনো সন্দেহ নাই এবং আমরাও কিন্তু সেটা স্বীকার করি। কিন্তু দুর্ভাগা জাতি, দুর্ভাগা জাতি কাজী ইব্রাহিমের মর্যাদা দিল না, এখন তো ওই যে জেলের মধ্যে ঢুকিয়ে রাখছে। এই বক্তব্যটা কত? দুই হাজার একুশ সালের সাতাশ এপ্রিল, দুই হাজার একুশ সালের সাতাশ এপ্রিল। তো কাজী ইব্রাহিমকে হাজতে ঢুকালো কবে? তার আগে না পরে? আচ্ছা ঠিক আছে, হাজার হাজার আলেম ওলামা হুজুরদের ওস্তাদ কাজী ইব্রাহিম, তো এ ব্যাপারে আর কি বলার আছে হুজুর?
চোখে দেখায় চোখে দেখায় এই পরিমাণের গবেষক একজন আলেম কম আছে বাংলাদেশে, আছে তবে কম, সংখ্যাটা একেবারেই কম।
কিসের কম? কাজী ইব্রাহিমের মতো এরকম ভয়ঙ্কর গবেষক ইসলামী বিজ্ঞানী বাংলাদেশ তো দূরের কথা, গোটা পৃথিবীতে নেই, গোটা পৃথিবীতে নেই। কি বলে না বলে, আবার বলছে যে আছে, বাংলাদেশে আছে তবে কম। আর কে আছে বাংলাদেশে? হুম, কাজী ইব্রাহিম যে সমস্ত জিনিস গবেষণা করে বের করছে, বস্তুত সেগুলোরই তো আসলে প্রতিধ্বনি করে অন্য মানুষ, অর্থাৎ কাজী ইব্রাহিমের আবিষ্কৃত তথ্যগুলোই তো তারা প্রচার করে। তো সেখানে যারা নাকি প্রচার করে তারাও কি গবেষক নাকি? উল্টা পাল্টা কথা বলে। আসলে গবেষক কাকে বলে সেটাই জানে না। কাজী ইব্রাহিম অনন্য, অসাধারণ, আনপ্যারালাল, ইউনিক, তার তুলনা একমাত্র সে নিজেই, তার তুলনা একমাত্র সে নিজেই। তার সাথে অন্য কোনো এই যে ছক্কু মোল্লা বা মৌলানার কোনো রকম কোনো তুলনা হতেই পারে না। তো হুজুর, তুমি কাজী ইব্রাহিমকে উপরে তুলে ধরতে গিয়েও তুমি আসলে তাকে ছোট করলে। তোমার বলা উচিত ছিল বাংলাদেশে তো নাই, গোটা দুনিয়াতে, গোটা দুনিয়াতে অতীতে এবং বর্তমানে, মানে অতীতে তার মতো কোনো গবেষক ইসলামী বিজ্ঞানী ছিল না, আজকেও নাই, ভবিষ্যতেও হবে না। এরকম বললে কাজী ইব্রাহিমের সাথে সেটা মানানসই হতো। তো ঠিক আছে, তারপরও দেখি বলো।
এটা নিয়ে পরে আছেন, কিন্তু আমাদের কাজী ইব্রাহিম সাহেব আমার চোখের দেখায় তিনি বিজ্ঞান নিয়ে রিসার্চ করেন, ভূগোল নিয়ে করেন, তিনি ইতিহাস নিয়ে করেন, তিনি আকাশ নিয়ে করেন, তিনি জমিন নিয়ে গবেষণা করেন এবং করতে করতে তিনি সবগুলাই কোরআন হাদিসে খুঁজে খুঁজে পেয়ে জাতির কাছে সেটা প্রকাশ করেন। আর আমাদের দেশে ইদানিং কিছু লোকেরা আছে, ওনাকে বলতে চায় উনি নাকি বেশি পণ্ডিত হয়ে গেছে।
এক্কেবারে খাঁটি কথা, এক্কেবারে খাঁটি কথা। এই যে কাজী ইব্রাহিমকে মূল্যায়ন এই যে বাংলাদেশের মানুষ করতে পারলো না, এবং একই সঙ্গে বাংলাদেশের সরকারও কিন্তু করতে পারেনি। বাংলাদেশের সরকার কিন্তু চাইলে এই কাজী ইব্রাহিমের কাছ থেকে অনেক বিজ্ঞানের তথ্য এবং তথ্য, এইগুলা মানে তথ্য এবং তত্ত্ব, এই দুইটা জিনিস কিন্তু এই কাজী ইব্রাহিমের কাছ থেকে জেনে নিয়ে অনেক প্রাযুক্তিক উদ্ভাবনী বিষয় কিন্তু এই জেনে নিয়ে সেটা কিন্তু বাংলাদেশের জাতীয় এবং অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগাতে পারতো। কিন্তু কাজী ইব্রাহিমকে মূল্যায়ন না করে উল্টে তাকে জেলের মধ্যে ঢুকিয়েছে, এবং আমরা জানি কেন সেই কাজটা করছে। কিন্তু হুজুর তুমি তো বললে রিসার্চ করে, তুমি সেই কথাটাই বললে, রিসার্চ করেই এই জিনিসগুলো করছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসার্চ করেনি, অর্থাৎ গবেষণা না, রিসার্চ। মানে রিসার্চ করা মানে কি, ওই যে বিদ্যুৎ আবার পূরণ করা নাকি, ওটার কি আসলে রিসার্চের বাংলা কি হবে? যাক গে, ধুর, আমি আবার এসব নিয়ে কেন ইয়ে করি। তো হুজুর তুমি তো রিসার্চ বললে, it's okay, কোনো অসুবিধা নাই। বাংলাদেশের আসলে দুর্ভোগের কারণ এটাই যে এরা জ্ঞানী এবং গুণীদেরকে কদর করতে জানলো না, ইজ্জত দিতে জানলো না, মর্যাদা দিতে জানলো না। তো ঠিক একই ঘটনা এই যে কাজী ইব্রাহিমের ক্ষেত্রে ঘটছে। এই লোকটা আমরা জানি যে কিছুকাল আগে ওই যে অ্যান্টার্কটিক মহাদেশের ফুটো আবিষ্কার করে তারপরে শাম্বালা নামের পৃথিবীতে তো চলে গেছিলো, তাই না? অর্থাৎ কোরআনে যে সাতটা পৃথিবীর কথা আছে, তো এটা তো সত্য। তো পৃথিবীতে আমরা তো বাস করি, দ্বিতীয় যে পৃথিবী সেটা শাম্বালা, সেটা আবিষ্কার করছিল। সেখানে আগারতা নামে বিশাল মহা একটা দেশ আছে, সেখানে গাছপালা বিল্ডিং টিল্ডিং অনেক কিছু আছে। এবং শুধু আবিষ্কারই করেনি, সেখানে যে হিটলার তার বিশাল সেনাবাহিনী নিয়ে ওখানে আত্মগোপনে চলে গেছিলো, সেটাও তো দেখছে। বাংলাদেশে যে বিশাল জনগোষ্ঠী, অত্যন্ত ছোট্ট একটা দেশে এত বিশাল জনগোষ্ঠী, আপনারা জানেন যে এখন বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি করা খুব টাফ ব্যাপার। আসলে পৃথিবীতে এত জনঘন বিশিষ্ট দেশ আর নাই। তো কাজী ইব্রাহিমের এই আবিষ্কারের সূত্র ধরে আমরা বাংলাদেশ কিন্তু ওই শাম্বালা নামক পৃথিবীতে আমরা বাংলাদেশের অনেক মানুষকে ওখানে আমরা ইয়ে করতে পারতাম, আমরা কিন্তু পাঠাতে পারতাম, ওখানে কিন্তু মাইগ্রেট করে বাংলাদেশের কিছু বোঝা লাঘব করা যেত। কিন্তু সেটা না করে বাংলাদেশ সরকার উল্টে কী করলো, তাকে ধরে নিয়ে হাজতে ঢুকালো। তো এইটা তো মানে একটা প্রতিভা, একটা বিজ্ঞানীর প্রতি প্রচণ্ড রকম খালি অন্যায় না, এটা ভয়ঙ্কর রকম একটা অপমানেরও ব্যাপার, তাই না? তারপরে এই যে আমরা দেখলাম যে এই করোনা, করোনার যে টিকা, এটা তো করোনা মানে ওই ইয়ে কাজী ইব্রাহিমই তো আবিষ্কার করছিল যে কিউ সেভেন নাকি। তো এ খেয়াল করে দেখেন যে এ আবিষ্কার করে কিন্তু এই যে এগুলো কিন্তু এই যে ওয়াজের সময় এগুলো বলে দিছিল, দেওয়ার ফলে হচ্ছে কি ইহুদি নাসারা কাফেররা কিন্তু ওই ফর্মুলাটা নিয়ে মানে শুনছে আর কি, তারপরে কিন্তু ওই যে করোনার টিকা তারা কি তৈরি করছে না, করে কি বিলিয়নস অফ ডলার্স লাভ করছে না। তো এই জন্যে কি তারা কোনোভাবেই কি কাজী ইব্রাহিমের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে? করেনি। বা কাজী ইব্রাহিমকে কি ওই আবিষ্কারের যে যেহেতু ফর্মুলা আবিষ্কার করছে কাজী ইব্রাহিম, তাকে তো এক একটু মানে সত্ত্বাধিকারী করতে পারতো, তাও করেনি। এমনকি রয়্যালটি বাবদ কিছু টাকা হয়তো দিতে পারতো, তাও দেয়নি। অথবা হয়তো গোপনে গোপনে তাকে কিছু টাকা হয়তো সাধছে। এখন কাজী ইব্রাহিম হয়তো বলছে যে এই ইহুদি নাসারা কাফেরদের টাকা এগুলো হারাম, আমি নেব না, এরকম হতে পারে, আমরা জানি না। কিন্তু এই যে পরবর্তীতে যে সরকার তাকে ধরে জেলে ঢুকালো, কেন ঢুকে আছে জানেন? অতি গোপন সূত্রে এর খবর আর কি। সেটা হচ্ছে যে দেখুন, এত সহজে এই যে করোনার কারণে, মানে করোনার কারণে তখন তো গোটা পৃথিবী থরথর কম্পমান, একটা টিকা আবিষ্কার করার জন্য সারা দুনিয়ার উন্নত দেশের যে বিজ্ঞানী গবেষক তারা তো মানে রাত দিন পরিশ্রম করে যাচ্ছিল। ঠিক তখনই কোরআন গবেষণা করে এই যে কাজী ইব্রাহিম যে ফর্মুলাটা আবিষ্কার করলো টিকার, তাই না? তো দেখুন যে এখানে পরবর্তীতে পশ্চিমা দেশগুলোর গবেষকদের আর কিন্তু এটা নিয়ে তেমন মানে খাটাখাটনি করা লাগেনি। স্রেফ ফর্মুলাটা নিয়ে ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে ওষুধ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে গিয়ে সেটার সেই টিকাটা তারা খালি তৈরি করে বাজারজাত করছে। এর ফলে কি কাজটা হচ্ছে? এর ফলে কাজটা হচ্ছে যে এই যে পৃথিবীর উন্নত দেশে যে বিজ্ঞানী গবেষক যারা আছে তারা কি মানে ফালতু সেজে গেল না কাজী ইব্রাহিমের কাছে? তো ওই সমস্ত উন্নত দেশগুলো এটাকে কি হালকাভাবে নিবে নাকি না নেয়নি। এবং ঠিক সেই কারণে বাংলাদেশ সরকারকে প্রেশার ক্রিয়েট করছে যে এই পাগলকে, সরি মানে এই মহাবিজ্ঞানীকে অতি সত্বর জেলে হাজতে ঢুকানো হোক। কারণ কি জানেন? কারণ হচ্ছে করোনা টি করোনা টিকার যে ফর্মুলা তো তৈরি করলোই, এছাড়াও কিন্তু পরবর্তীতে আরও অনেক কিছু সে আবিষ্কার অলরেডি করে ফেলছিল, কিন্তু সেগুলো প্রচার করার সুযোগ পায় নাই। এবং সেইগুলো যদি প্রচার করে দিত, কোরআন গবেষণা করে আরও অনেক নানা রকম তথ্য এবং তত্ত্ব যেগুলো আবিষ্কার অলরেডি করে ফেলছিল ফেলছিল মানে কাজী ইব্রাহিমের মাথার মধ্যে ছিল, প্ল্যানে ছিল যে খুব তাড়াতাড়ি এইগুলো হয়তো জাতির সামনে উপস্থাপন করবে। কিন্তু এইটা গোপন সূত্রে পশ্চিমা দেশের বিজ্ঞানীরা জেনে তারা এই তাদের দেশের সরকারের মাধ্যমে বাংলাদেশের সরকারকে চাপ দেয় যাতে এই পাগলটাকে, সরি এই বিজ্ঞানীটাকে ওই কারাগারে ঢুকায়। কেন জানেন? কারণ কাজী ইব্রাহিম যদি এই জিনিসগুলো সব প্রকাশ করে দিত, তাহলে উন্নত বিশ্বের ওই সমস্ত বিজ্ঞানী গবেষকদের কিন্তু মানে পেটে লাথি পড়তো, তাদের কিন্তু সব বেকার হয়ে যেত, তাদের কোনো কাম থাকতো না। ওই দেশের সরকার তাদেরকে বলতো, এই বেটা তোরা কী করস, হ্যাঁ তোদের পিছনে বিলিয়নস অফ ডলার্স আমরা খরচ করি, আর অথচ স্রেফ কোরআন থেকে গবেষণা করে এক হুজুর বাংলাদেশে সব আবিষ্কার করে ফেলে, তাহলে তোদের আমার পুষে লাভ কি? তাহলে ওদেরকে কি করতো, মানে চাকরি নট হয়ে যেত। তো স্বাভাবিকভাবে আপনারা বুঝেন তো তারা কি ছাড়বে নাকি? তখন স্বাভাবিকভাবেই হলো তারা কায়দা করে আর কি কাজী ইব্রাহিমকে ওই জেলে ঢুকানোর ব্যবস্থা করলো, এবং ঠিক এই কারণেই কিন্তু এখন জেলে আছে। এবং দেখুন যে এখনও পর্যন্ত সরকার তাকে ছাড়ে না, কি এমন অন্যায় করছে যে তাকে ছাড়ে না? অন্যায়টা কিন্তু ওটাই যে বের হয়ে আসলেই তো সে তার মাথায় অনেকগুলো আবিষ্কার রয়ে গেছে না, যেগুলো বলে দিলে দেখা যাবে যে আগামী একশো বছরের মধ্যে ইহুদি নাসারা কাফেরদের আবিষ্কার করার মতো আর কিছুই নেই। তো শেষে মানে তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? এতে করে তো ইহুদি নাসারা কাফেররা যে মুসলমানদের কাছে বা কোরআনের কাছে তাহলে কিছুই না, তারা যে একেবারে ফালতু, সেটাই তো প্রমাণিত হবে। এই জন্যেই তারা এই ষড়যন্ত্রটা চালিয়ে যাচ্ছে, আমরা জানি। তো যাই হোক, এখন বিষয়গুলো আমাদেরকে গুরুত্বের সঙ্গে আমাদেরকে দেখতে হবে যে এইভাবে বাংলাদেশের এই যে বিশাল বিশাল এই যে ইসলামী বিজ্ঞানী, তাদেরকে এইভাবে এই সরকার অপমানিত করবে, তাদের ইজ্জত নিয়ে টানাটানি করবে, তাদেরকে অনেক সময় পাগল বলে সাব্যস্ত করে পাগলা গারদে ঢুকানোর পায়তারা করবে, এইটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না। তবে আমি কিন্তু নিশ্চিত, আমি কিন্তু নিশ্চিত বাংলাদেশের মানুষ, আমরা তো জ্ঞানী গুণীদের কদর টদর করি না, তো তো কাজী ইব্রাহিমকেও ঠিক একই পরিণতি ভোগ করতে হচ্ছে, দেশের মানুষ তাকে কদর করছে না। কিন্তু আমি যে ব্যাপারে নিশ্চিত সেটা হলো যে কাজী ইব্রাহিম যখন মারা যাবে, আপনারা দেখছেন যে এরপরে দেখবেন কাজী ইব্রাহিম কত বড় বিজ্ঞানী, কি ভয়ঙ্কর বিজ্ঞানী, এইগুলো কিন্তু এই জাতির সামনে কিন্তু আস্তে আস্তে প্রকাশ হবে। এবং তখন ওই যে প্রাচীন গ্রিসের লোকজন, মানে তাদের শাসকরা ওই সক্রেটিসকে বিষ খাইয়ে মারল না, মারার পরেই কিন্তু ওরা আফসোস করছিল, হায় হায় রে আমরা একটা জ্ঞানী ব্যক্তিকে হারালাম। তো বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু হুবহু একই ঘটনা ঘটবে। এই কাজী ইব্রাহিম যখন মারা যাবে তখন কিন্তু এই দেশের মানুষ আফসোস করবে, হায় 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 আমরা কাকে হারালাম, এই পাগল না, এই মহাবিজ্ঞানীকে আমরা হারিয়ে আমরা তো এতিম হয়ে গেলাম, কি মানে পরশ পাথর আমরা পেয়েছিলাম, কিন্তু সেই পরশ পাথরের কদর আমরা দিতে পারলাম না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।